আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আর একটা নতুন রেসিপি দেখার জন্য। আজকের পর্বে শেয়ার করব শীতের সবজি মূলা দিয়ে দারুণ স্বাদের তরকারি, যা সবাই আঙুল চেটে খাবে। অনেকেই আছে যারা মূলা খেতে একদমই পছন্দ করেন না, এইভাবে একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। I hope সকলের কাছে ভীষণ ভালো লাগবে। আজকের এই রান্নাটা করব আমি তেলাপিয়া মাছ দিয়ে। তো প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিব, সেজন্য সামান্য পরিমাণে হলুদ, মরিচ, ধনিয়া, লবণ দিয়ে এটাকে মেখে নিয়েছিলাম। আর আজকে তেলাপিয়া মাছ দিয়েই রান্নাটা করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে কিন্তু রান্নাটা করে নিতে পারেন। মাছটাকে উল্টে পাল্টে তেলের উপর ভেজে নিতে হবে। যখন মাছগুলো ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর মাছ ভেজে নেওয়ার পর যে অবশিষ্ট তেল রয়েছে তাতে কিন্তু আমি রান্নাটা করে নিব। দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিটাকে ভেজে নিতে হবে। তবে পেঁয়াজ কুচিটাকে ভেজে একদম ব্রাউন করে ফেলবো না, জাস্ট অপেক্ষা করছি হালকা একটু কালার চেঞ্জ হওয়ার জন্য। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি ধুয়ে রাখা মূলা। আমি এখানে হাফ কেজি পরিমাণে মূলা নিয়েছি আর এগুলোকে এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কিন্তু মূলাটাকে কেটে নিতে পারেন। পেঁয়াজ কুচি আর তেলের উপর মূলার টুকরোগুলোকে কিছুটা সময় ভেজে নিব। একটা সময় ভাজতে ভাজতে দেখবেন যে মূলার কালার অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। ঠিক এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, চা চামচে তিন ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো আর স্বাদ মতো লবণ। নেড়েচেড়ে কিছুটা সময় একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে পানি, আর পানি দিয়ে খুব ভালো করে মশলার সাথে মূলার টুকরোগুলোকে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যাতে করে মূলার টুকরোগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর গোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা। এবার ঢেকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত মূলার টুকরোগুলো সেদ্ধ হয়ে আসছে। আমার তরকারিটা প্রায় হয়ে গেছে আর মূলার টুকরোগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, এতে করে মূলার তরকারিতে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। আর আমার কাছে তো শীতের সিজনে যে কোনো তরকারিতেই ধনিয়া পাতাটা বেশ ভালো লাগে। এ পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আর এইভাবে মূলার রেসিপিটা রান্না করে দেখবেন খুব ভালো লাগে। অল্প মশলায় কিন্তু এই রান্নাটা খেতে দারুণ হয়। জাস্ট এটাকে মিনিট দুয়েক ফুটিয়ে নিব। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর এভাবে মূলার তরকারিটা রান্না করে দেখবেন গরম ভাতের সাথে সত্যি খেতে ভালো লাগে। যারা খেতে চান না তাদের কাছেও আশা করছি রেসিপিটি ভালো লাগবে। যদি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।